Hello guys, back to my channel P M ব্লগে আপনাদের স্বাগতম। আশা করছি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। এখন বাজে সকাল আটটা চল্লিশ। এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর সকালবেলা হচ্ছে ম্যাগি বানাইছিলাম, মেয়ের আমি ম্যাগি খাই নিয়েছি। এখন ওই যে বিছানা উঠাবো, আর ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন মুছবো। আর সকালবেলা আজকে কি করব বুঝতে পারছিলাম না, কারণ কালকের ভাত ছিল। এখন ভাবছি ওটা ভাতটাকে কি করা যায় ব্যবস্থা। ঠিক আছে, ফটাফট কাজগুলো করে নিই। বন্ধুরা, এই যে ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে। আর এইখানে হচ্ছে এই যে ডিম দিয়ে ভাত সকালবেলা ফ্রাই করে নিলাম। এটা খায় এখন মেয়ে যাবে স্কুলে, আর ওর পরীক্ষা আছে আজকে, আর আমি যাব ডিউটিতে। ঠিক আছে, ডিউটি থেকে এসে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। একা লিফটে উঠলে আমার প্রচণ্ড ভয় লাগে। যাচ্ছি একটা কাজে, তোমাদের বাইরেটা দেখালাম না।
Third floor.
ভাবি, এই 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 कोई भाभी भाभी नहीं है यार खाना बनाने के लिए?
कोई नहीं है। खाना बनाने ऊपर है अनीता।
ए अभी आएगा बोल रहा था।
आवाज दे दो, आ जाएंगे। जूता चप्पल पहने।
ओके।
गंदा है।
তো আমি ওইখান থেকে বের হয়ে গেছি, কারণ ওইখানকার আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। আর দেখো বিল্ডিংগুলো কত বড়। আমার আজকে লিফটে উঠে না সত্যি প্রচণ্ড মানে ভয় ভয় লাগছিলো। অনেকদিন পরে একা একা সে লিফটে উঠলাম তো, আর অনেকদিন পরে এখানে আসলাম আমি। এটা হলো হচ্ছে ডাক্তারের কোয়ার্টার, সব ডাক্তাররা এখানে থাকে। আর ডাক্তারের সাথে আমার একটু দেখা করার কথা ছিল, মানে ওইখানে যে রান্না করে সেই আমাকে অবশ্য ওইখানে ডাকছিল, আমারও দরকার ছিল একটু, তার জন্য বললো যে আমি যেখানে যেহেতু ওইখানে থাকি তাহলে তুমি আসো, একসাথে দুজনে কথা বলবো না, তার জন্যই গিয়েছিলাম আমি ওইখানে। তো দেখো বিল্ডিংগুলো কত বড় বড়, এখানে প্রচুর মানে ডাক্তার, যত ডাক্তার যত ধরনের আর কি ডাক্তার আছে সব এখানেই থাকে। আর দেখো বাইরের এইটা ভিউটা কত সুন্দর না, প্রচণ্ড। আমার তো এখানে আসলে খুব ভালো লাগে। কাশি হচ্ছে কেন আজকে? আর এই গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটার মধ্যে না বর্ষায় প্রচুর ফুল হয়। আর এই কোয়ার্টারটা দেখছো কত বড়, বিশাল। এখানে সব মানে আলাদা আলাদা এ বিল্ডিং বি বিল্ডিং এরকম মানে ব্লক হিসাবে আছে। আর এখানে যে ডাক্তারদের বাচ্চাদের খেলার জন্য জায়গা। আর দেখো কত সুন্দর সবুজে সবুজ, কত ভালো লাগে বলো, আমার তো সেই লাগে। এখানে ম্যাক্সিমাম আমি পনেরো বিশ মিনিট এখানে বসেছিলাম, এত কাজ থাকা সত্ত্বেও সব জায়গায় আজকে লেট হয়েছে, তবুও এখানে বসেছিলাম আমি। আর দেখো এইখানে এই গাছটা কত ফুল, মানে এত ফুল ফুটছে, মানে পাতাগুলোই দেখা যাচ্ছে না, খালি ফুলেই ফুল, এত ফুল হয়েছে দেখো। আর ওই গাছগুলোর মধ্যে এখন অবধি ফুল হয়নি, হবে, কড়ি আসছে সব ফুলের। আর এই সাইডটার মধ্যেও ছিল গাছ, এই গাছগুলোই ছিল এই সাইডে, কিন্তু আরও কলকি ফুলের মতো ছিল, কিন্তু ওই গাছগুলো কাইটে দিছে, মানে প্রচুর গাছ হয়ে গেছিলো তো তার জন্য কাইটে দিছে গাছগুলা। আর দেখো কত ভালো লাগছে বলো, আমার তো সেই লাগছিল, ওইখান থেকে ইচ্ছাই করছিল না যে আমি চলে আসি, অনেকক্ষণ বসেছিলাম ওইখানে। আর একা একা তো হ্যাঁ বসে থাকলে ওইখানে মানুষে খারাপ ভাববে বলো, তার জন্য ওইখান থেকে আবার চলে আসছি। আর এই গাছটার মধ্যে ফুল হয়েছে প্রচুর। আর এই দেখো মানে মিডলে মিডলে কয়েকটা গাছের মধ্যে প্রচুর ফুল হচ্ছে, আর কতগুলোর মধ্যে কড়ি আসছে, এখনও ফুটেনি। আর চতুর্দিকে গাছে এই গাছ, ওই গাছগুলোই সব। আর ওই দেখো ওই গাছটার মধ্যেও কি সুন্দর ফুল ফুটছে, পাতাই দেখা যাচ্ছে না, ছোট ছোট খালি ফুল। এই দেখো ফুলেই ফুল, এত ভালো লাগছিল না আমার ওইখানে, কি বলবো আর, খুব ভালো লাগছিল। আমার তো ইচ্ছা করছিলো ওইখানেই বসে থাকি, কিন্তু কাজ আছে, কি করব বলো, আমার যাইতেই হবে। বিকেলের টাইমে আসলে পরে অনেকটা টাইম থাকা যায় বলো, আর এই অন টাইমে এসে কী করবো। আর দেখো ভিউটা এত ভালো লাগছিলো। এটা মণিপাল, ওটা হসপিটাল, এই হসপিটালে আমার হাজব্যান্ডকে নিয়ে আসছিলাম আমি যখন অ্যাক্সিডেন্ট হয়েছিল আর কি। এখানে আসলে পরে না বহুত মানে খারাপ জিনিসগুলো আমার সামনে চলে আসে, তখন আমার খুব কষ্ট হয়। ওইখানে ওর জন্য বেশিক্ষণ ছিলাম না, চলে আসছিলাম। কেমন যে লাগতেছিল আমার, বহুত দিন পরে গেলাম তো ওইখানে, খুব খারাপ লাগছিল আমার। আর দেখো এইখানকার ভিউটা, ওয়াও অসাধারণ, এত ভালো লাগছে জায়গাটা। আর সবাই এখানে ফটোশ্যুট করছিল।
সবাই ফটো ভিডিও এগুলো বানাচ্ছিল পাশে, ওগুলা লোকগুলাকে আর দেখাইলাম না আমি। কি মানুষে খারাপ ভাবতে পারে বলো, যে কেন আমাদের ভিডিও করে কেন নিচ্ছে। আর এটা হচ্ছে মেডিকেল কলেজ, দেখো কত বড় কলেজ, বিশাল এরিয়া নিয়ে কলেজটা। আর পিছনে এটা তো সামনাটা মানে সাইডটা দেখালাম আমি, আর সাইডে দেখো ওই কলেজ স্টুডেন্ট এগুলা সব। আর মানে সাইডে তো আরও আছে বিশাল, মানে বিশাল অনেকটা এরিয়া নিয়ে এখানে। আর সব কত জায়গা থেকে মানে স্টুডেন্টরা আসে এখানে পড়তে। আর এই যে সাইডে দেখালাম যে এটা হচ্ছে ফুটবল, এই যে এটা হচ্ছে ফুটবল খেলে মানে স্টুডেন্টরা। আর সাইডে হচ্ছে গাড়ি পার্কিং ডাক্তারদের। আর দেখো এখানকার ভিউটা কত ভালো লাগছে বলো, সিঁড়ি এই। তারপরে ওইখান থেকে বের হয়ে আমি চলে আসলাম হচ্ছে এই বৌদির এখানে নিমন্ত্রণ ছিল, এইখানে চলে আসছিলাম।
मूले स्थितो ब्रह्मा कुक्षौ सागरा वसुन्धरा सर्वे वेदो यजुर्वेदो सामवेदो गायत्री श्यामला देवी पुष्पति शङ्खाभद्र वसुदेवी कान्ता
এখানে হচ্ছে সত্যনারায়ণের পূজা হচ্ছিল, তো বৌদি নিমন্ত্রণ করছিল আমাকে, আসতে বলছিল সকালবেলার থেকেই, কিন্তু আমার তো যেন প্রচুর মানে কাজ, কাজের চাপ, তো ছুটি কোনো জায়গার থেকেই আমি নিতে পারিনি।
हाँ ओम श्री ब्रह्माय नमः।
কারণ হচ্ছে আমি মানে কয়দিন আগে বাড়ির থেকে আসলাম, ওর জন্য আমি আর কোনো জায়গায় ছুটি নিইনি, কারণ ছুটি নিলে পরে আবার প্রবলেম হতে পারে। মেয়ের শরীর ভালো ছিল না তখন ছুটি নিয়েছি, কত ছুটি নেবো বলো। তারপরে এই যে পুজোর মধ্যে মানে প্রথম দিকে আসতে পারিনি, মিডিলে আসছি। আর লোকজন তো মানে আস্তে আস্তে যাচ্ছে, সবাই তো আর মানে বসে না এই জায়গায়। এখান থেকে আমি ডিউটিতে চলে গেছিলাম, ডিউটির থেকে আবার রাত্রেবেলা এখানে আসছি। বন্ধুরা এই বৌদির ঘরে চলে আসছি পূজায়। সকালবেলা একবার আসছিলাম, এসেই চলে গেছি, কারণ প্রচণ্ড মানে চাপ ছিল আমার কাজের, তার জন্য। তো এই যে বৌদির ঘর, চলো পূজা হচ্ছে।
मिल्यो ताही मधुर पल जानु जानु।
আমার ভিডিওটা
जय हो, एकदम आनन्दी, एकदम खुसी राजी, सब आनन्द, एकदमै आनन्द। हाँ, ठिक छ, ठिक छ। भगवान्को दयाले सबैले मलाई चिन्यो, यताको एरियै मेरो छ, अरूलाई मान्दैन यहाँ।
ए
मलाई नै हो, यो पण्डित भन्ने पर्छ। ल, त्यो राइनीको होटलको पूजा गरे त ल बिचरा बहुतै।
माही
ठिक छ।
हाँ, सब ठीक छ, एकदम।
जल्दी जल्दी
कहाँ बस्नुहुन्छ तपाईँ?
म त बस्छु मिल्क गोडाउन छ नि, सिक्किम मिलको उताबाट।
ए अच्छा ए अच्छा अच्छा, उता बाइपासदेखि।
हजुर।
अच्छा अच्छा, ठिक छ ठिक छ ठिक छ।
दुर्गम काज जगत के जेते सुगम अनुग्रह।
हुन्छ हुन्छ, ठिक छ। पूरी हलुवा प्रसाद दिन्थे।
তারপরে এই যে পূজা শেষে এই লুচি, তারপরে এই ছোলার সবজি, তারপরে হচ্ছে এই ক্ষীর, পাঁপড় এসব দিয়েছিল। ওগুলা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে তারপরে গেছিলাম একটু পুচকে মেয়ের হচ্ছে কাকি বাড়ি, কী বলবো, আমার একটা বান্ধবী বাড়িতে গেছিলাম আর কি। আমার মেয়ে খুব ভালোবাসে ওকে। তো ওইখানে বলে কি ওদের ঘরের সামনে আসছি, তো ওদের ঘরে আমি যদি না যাই আমি ঘরেই যাব না, আমি কাকিদের ঘরে যাব কি যাব। তারপরে কি করব, তারপরে গেলাম ওর কাকিদের ঘরে। এই যে তারপরে ওই কাকিদের ঘরের থেকে এই যে বেরিয়ে গেছি। কাকিদের ওইখানে যাই আর শ্যুট করি নাই, কারণ কেমন যেন লাগলো, সবার এখানে না শ্যুট করতে কেমন যেন লাগে বলো, ভালো লাগে না। আর মোবাইলে একটু চার্জও কম ছিল, তো ভাবলাম যে না রাস্তাঘাটের দরকার পড়তে পারে। আর আমার ছোটো মোবাইলটা ঘরে রেখে গেছিলাম। তো এই যে বেরিয়ে গেছি। দেখো এখন মানে কটা বাজে, সাড়ে পৌনে নটা কি নটা বাজে। একদম শুনশান, খালি গাড়িগুলা যাচ্ছে, আর সব দোকানপাট বন্ধ করছে এখন, কারণ একটু পরেই পুলিশ চলে আসবে। নয়টা সোয়া নটার মধ্যে পুলিশ চলে ঢুকে ঢুকে পড়ে আর কি। যদি দোকান খোলা দেখে না প্রচুর মারপিট করে।
গাইজ, পূজা বাড়ি থেকে বেরোয় গেছি। বেরোয় তারপরে গেলাম হচ্ছে ওর কাকির ঘরে একটু গেছিলাম, সেখান থেকে এই এখনই ফিরছি ঘরে। শুনতে পাবে না, প্রচণ্ড গাড়ি।
না।
হুম বন্ধুরা, এই যে মেয়ে হলো স্কুলের প্রজেক্ট বানাইছে, নিজের হাতে আর্ট করছে। কেমন হয়েছে একটু বলো তো, কমেন্ট করে জানায়ও, হ্যাঁ কেমন হয়েছে। বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এখন শুভ, এখন বাজে রাত্রি দশটা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং subscribe. Tata, good night. Good night করে দাও।
Good night.